জুম্মার নামাজের পরে আপনারা কিন্তু ঘরে বসে আরাম আয়েসে একটা ঘুম দিতে পারতেন, কিন্তু আপনারা সেটা না করে এখানে এসেছেন আমাদেরকে দেখতে, আমাদের কথাগুলো শুনতে, আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির সমীকরণগুলো মেলাতে। এবং আমরা আশা করি আপনাদেরকে আপনাদের যে প্রত্যাশা এবং প্রত্যাশার সমীকরণ আমরা মেলাতে সক্ষম হব। এখানে শিশির মনির ভাই, তার নামে অনেক কথা শুনলাম। সত্যি বলতে আপনারা ছাড়া এই মানুষটা অপরিপূর্ণ। আপনারা যদি তাকে ভোট দিয়ে জয়যুক্ত না করেন, আপনারা যদি তার পাশে না দাঁড়ান, তাহলে এই মানুষটার পাশে দাঁড়ানোর মতো আর কেউ থাকবে না। আমার মনে হয় এই মানুষটার পাশে আপনারা থাকবেন। এইখানে দিরাইশাল্লাইবাসী আপনারা যারা আছেন, আমার কাছে আপনারা একটা ফুলের বাগানের মতো। একটি ফুলের বাগানে শুধু গোলাপ থাকে না, একটি ফুলের বাগানে শুধুমাত্র জবা থাকে না, একটি ফুলের বাগানে গাঁদা থেকে শুরু করে রজনীগন্ধা থেকে শুরু করে হরেক রকমের ফুল থাকে, ফুলের গাছ থাকে। এখানে আপনারা হিন্দু মুসলমান যারা আছেন সকলে একত্রিত হয়ে আপনারা যুগের পর যুগ আপনারা সুন্দর মতো বাস করছেন। এটি একটি ফুলের বাগানের মতো। আমরা চাই এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক। মন্দিরে ঘন্টা বাজবে, শঙ্খ বাজবে, মসজিদে আজান হবে, মন্দিরে গির্জায় আপনার প্রার্থনা হবে এবং প্যাগোডায় আপনার প্রার্থনা হবে। আমরা সেরকম একটি বাংলাদেশ চাই। আমরা সেই হানাহানির রাজনীতি, আমরা সেই মারামারি খুনাখুনির রাজনীতি আর চাই না। আমরা দেখেছি অতীতে রাজার রাজার লড়াইয়ে আমাদের যারা আমরা প্রজা আছি আমাদেরকে কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়। রাজার রাজার লড়াইয়ে আমাদেরকেই কিন্তু প্রাণটা দিতে হয়, কিন্তু রাজা কিন্তু পরাজিত হলেও ঠিক তার জায়গায় ফিরে যায়। কিন্তু দিন শেষে আমাদেরকে কি করতে হয়? প্রাণটা আমাদেরকে দিতে হয়। আমরা সেই খুনাখুনির রাজনীতি, মারামারির রাজনীতি, আমরা সেই গুম খুনের রাজনীতির দিকে আর ফিরে যাব না। আমাদের বাংলাদেশ একত্রিত হয়ে সাম্প্রতিক সম্প্রীতির সাথে আমাদের এগিয়ে যাবে, উন্নয়নের দিকে এগিয়ে যাবে।